হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি অশোক আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, জগদ্ধাত্রী পূজা। আমার আজকে ভাগ্যটা ভালোই বটে, বুঝলেন। আমার সকালবেলাতে আমার বন্ধু বলছে আমার সঙ্গে যাবি? আমি বলি, কোথায় রে? বলছে আমার দিদির বাড়ি বিরাট জগদ্ধাত্রী পূজা আছে। আমি বলি চল, আজ ফাঁকা আছে তো ঘুরে আসি। তো সেই আমার যাওয়া। তো বেলিয়াতোড় থানার মাঁজমুড়া গ্রামে এই জগদ্ধাত্রী পূজা, চ্যাটার্জী বাড়ির পৈতৃক পূজা, বুঝলেন। তো সেই আমার যাওয়া। তো চলুন, আমি যখন যাবো আপনাদের কেন দেখাবো না। আমাদের বাঁকুড়া জেলার নাম করা রামহরিপুর মিশন, তো সেই মিশনের পাশেই এই গ্রাম। তো সেই আমার যাওয়া। তো চলুন চ্যাটার্জী বাড়ির পৈতৃক পূজা দেখে আসি। আমাদের বাড়িতে কিছু না হলেও আপনার 45 কিলোমিটার রাস্তা। তো দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের ভালো লাগবে। আর মায়ের দর্শন আপনারাও করুন। শুনে খুব ভালো লাগলো। আপনার আগে যেমন বলিদান হতো, এখন বলিদান হয় না। এখন আপনার ওই চাল কুমড়া বলি হয়, আখ বলি হয়। খুব সুন্দর, মানে বলিদান জিনিসটা আমার মনে হচ্ছে উঠাই দেওয়াটাই ভালো, বুঝলেন। তো মায়ের পূজা হওয়ার পরেই আপনার এই যে ভোগ রান্না হচ্ছে আপনার সাইডে দেখলেন তো আপনারা। তো সেই আপনার মায়ের প্রসাদ পাওয়ার আশায় অনেক ভক্তরাই আসেন। কিছু না হলেও আপনার হাজার হাজার মানুষের সেবা হয়।
মায়ের প্রসাদ পাওয়ার আশায় আমরাও বসে গেছি। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলুন, নিশ্চয়ই ভালো লাগারই কথা।